এই রেসিপি এখন খাবেন না তো খাবেন কখন? যেখানে প্রতি কামড়ে লুকিয়ে আছে মজা আর মজা।
বানাতে কি লাগবে?
লাগবে আপনার ঘরে থাকা সামান্য কিছু ইনগ্রেডিয়েন্টস আর 30 মিনিট সময়। এই দুই বন্ধুর সাথে নতুন টাটকা ফুলকপি এবং নতুন আলুর সংমিশ্রণে তৈরি করতে যাচ্ছি 2025 সালের সম্পূর্ণ নতুন রেসিপি, পুরে ভরা আলুর fulkopir chop. আসসালামু আলাইকুম, মোহাম্মদ ফেরদৌস রহমান চলে এসেছি আজকের নয়া রেসিপি নিয়ে আপনাদের সাথে। এই মুহূর্তে আপনাদের চোখ আছে দি ফ্রেশ ফ্লেভারের রসুই ঘরে। আগের কথাই, সবার আগে নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ভালো না লাগলেও সাথে থাকুন, কারণ দেখতে দেখতেই ভালো লাগা তৈরি হয়ে যাবে। তো আর নয় দেরি, চলুন শুরু করি। অবশেষে সবজির বাজারের আগুন নিভল, যারা নেভালো তাদের ধন্যবাদ। তো টাটকা ফুলকপির ফুলগুলোকে এরকম শেপে কাটুন। কাটার আগে সবজি সবসময় ধুয়ে নেবেন। এবার কড়াইকে হিটে এনে সরিষার তেল বিছিয়ে বরণ ডালা সাজান। ফুলকপি আসছে। তেল গরম হতেই এক চামচ পাঁচফোড়ন দিয়ে হালকা আঁচে ভাজুন। এবার এক চামচ আদার কুচি ও দুইটি তেজওয়ালা তেজপাতা দিয়ে ভালো করে নাড়ুন। এবার ফুলকপির বডিগুলোকে ছেড়ে দিন। সাথে দিন স্বাদের বস নুন, হাফ চামচ হলুদের গুঁড়ো। ভালো করে নেড়ে চেড়ে কষান আর সেদ্ধ হবার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিন। এই ফাঁকে বলে দেই আমার আগের ভিডিওতে কারা কারা কমেন্ট করেছেন। খিলক্ষেত থেকে কমেন্ট করেছেন লিঙ্কন হোসেন, নারায়ণগঞ্জ থেকে কমেন্ট করেছেন হাফেজ মোস্তফা কামাল, সুদূর ইংল্যান্ড থেকে কমেন্ট করেছেন আসমাস কিচেন শো এবং মিরপুর থেকে তাজরিন জাহান। আপনাদের অনেক অনেক ধন্যবাদ। দেখুন ফুলকপিগুলো প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আরও কিছু মশলাপাতি যোগ করতে হবে, কারণ আমাদের সকলের মুখে স্বাদের রাজারা বসে আছে। হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, অল্প করে জিরের গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চামচ চাট মশলা, এটা অবশ্যই দিতে হবে। এবার কাঁচা লঙ্কার কুচি দিয়ে ভালো করে ফুলকপির সাথে মিশিয়ে নিন। দুইটি আলু আমি আগেই সেদ্ধ করে নিয়েছি। এই সেদ্ধ আলুগুলোকে ম্যাশ করে ছেড়ে দিলাম এবং শেষে দিলাম হাফ চামচ চিনি। এটা স্বাদ অনেক বেশি বাড়াবে। এবার একটু সময় নিয়ে মেশাতে থাকুন, কারণ কষ্ট যা সব এটা বানাতেই। নিন, হয়ে গেল আলু আর ফুলকপির পুর। এবার চলুন মণ্ড বানাতে যাই। পরিষ্কার পাত্রে 2 টেবিল চামচ চাউলের গুঁড়ো বা বেসন এবং সমপরিমাণ ময়দা নিন। এবার একটু পিঙ্ক সল্ট ও একটু গোলমরিচের গুঁড়ো নিন। এবার অল্প অল্প জল ঢেলে এই মিশ্রণটিকে তৈরি করুন। একসাথে পানি দিতে যাবেন না, তাতে দলা পেকে যেতে পারে, তখন মিশ্রণটি মসৃণ হবে না। এবার আপনার দুই হাতের জাদু আর মনের সৃজনশীলতাকে মিশিয়ে ফুলকপি ও আলুর পুরকে একটি একটি করে নিজের মতো করে বানিয়ে নিন। আমি রসকসীন মানুষ, তাই এইরকম শেপ দিলাম। ঘরে খরম বিস্কুট আছে তো? আরে হ্যাঁ ভাই, ওই টোস্ট বিস্কুটই আমি আদর করে খরম ডাকি। কয়েকটি গুঁড়ো করে নিন। এবারের কাজ সহজ। প্রথমে বিস্কুটের গুঁড়োতে ভালো করে চুবিয়ে তারপর ময়দার মিশ্রণে চুবিয়ে দিন। এবার শেষবারের মতো বিস্কুট দিয়ে ফাইনাল কোট করে ওদেরকে ছেড়ে দিন। ওরে বাবা, এ তো চেনাই যাচ্ছে না। মেকআপ একটা আজব জিনিস রে বাবা। এবার তেল গরম করে ভালো করে ভেজে নিন। কথায় আছে, পরিবেশন ভালো হলে খাবারের রুচি আসে। তো নিন, এবার রুচির মন খুশি করে দিলাম। খেতে থাকুন। আর এই ফাঁকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ এইরকম ভিডিও আরও আসছে। ধন্যবাদ।